রাধে রাধে। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। লাড্ডু গোপালের প্রিয় ৭টি জিনিস থাকলেই নাকি আপনি হয়ে উঠবেন ভাগ্যবান বা ভাগ্যবতী। আর যদি এখনও আপনার বাড়িতে সেই ৭টি জিনিস না থাকে, অবশ্যই নিয়ে আসুন সেই ৭টি জিনিস। কারণ এই জিনিসগুলি থাকলেই সেই স্থানে লাড্ডু গোপাল সব সময় বিরাজ করে। সেই স্থান ছেড়ে লাড্ডু গোপাল কখনো যায় না। আর তাই আপনার জীবন থেকেও সুখ শান্তি কোনো সময় চলে যায় না। তো প্রথমে আসি বাঁশির কথায়। একটি বাঁশের বাঁশি আপনার বাড়িতে অবশ্যই রাখবেন এবং মাঝে মাঝে সেই বাঁশি বাজাবেন, কারণ বাঁশির শব্দে আপনি যে পাওয়ার পাবেন তা আপনাকে একটা বিশেষ এনার্জি দেবে। তাই বাঁশি অবশ্যই রাখবেন ও বাজাবেন। একটা ছোট বাঁশি তো আমাদের লাড্ডু গোপালের কাছে সব সময়ই থাকে। এবারে জন্মাষ্টমীর দিন একটা বাঁশের তৈরি বাঁশি অবশ্যই নিয়ে আসবেন এবং স্থাপন করবেন আপনার ঘরে। প্রত্যেক একাদশীতে তার সামান্য পূজা অর্চনা করবেন এবং একটু বাজাবেন। দ্বিতীয় জিনিস, সেটা হলো আমাদের ভগবানের অত্যন্ত প্রিয় ময়ূরের পালক, যা বলা চলে পজিটিভ এনার্জি দিয়ে থাকে। তাই সব সময় ময়ূরের পালক রাখতে হবে আপনাদের বাড়িতে। বাড়ির বিভিন্ন স্থানে ময়ূরের পালক রাখবেন, তাহলে দেখবেন বাড়িতে কোনো সময় নেগেটিভ এনার্জি আসছে না, সব সময় পজিটিভিটি চারিদিকে ভর্তি হয়ে আছে। তৃতীয়তে আসা যাক বজন্তীর মালা। এটি একটি ফলের বীজ থেকে তৈরি হয়, যার আকর্ষণ ক্ষমতা অসম্ভব। যে মানুষ এই বজন্তী মালা ধারণ করে সেই মানুষের প্রতি অটোমেটিক্যালি আকর্ষিত হয় অন্য মানুষেরা। তাই এই বজন্তীর মালাও অবশ্যই গৃহে একটা রাখবেন, গলায় কি হাতে ব্রেসলেট রূপে পরে থাকতে পারেন। এরপর আসা যাক গোমাতার কথায়। আজকাল তো আমরা বাড়িতে কেউই গরু পুষতে পারি না, কারণ আমরা সবাই ছোট ছোট ঘরে থাকি। তাই মাসে অন্তত একবার করে গোশালায় গিয়ে একটু দান করে আসবেন। গোপালের ভোগে রোজ গরুর দুধ দেবেন এবং দুধ, দই, ঘি নিজেদের খাবারে ভোগ হিসেবে গ্রহণ করবেন।
5 ও 6 নম্বর বস্তু হলো মাখন ও মিছরি। আমরা যদি রোজ গোপালের ভোগে মাখন মিছরি দিই, তাহলে কিন্তু আমাদের ঘরে সুখ শান্তি অটুট থাকে। এরপরে শেষ জিনিস হচ্ছে রাধা নাম। রাধা নাম যদি আমরা জীবনের একটি অঙ্গ করে নিই, তাহলে কৃষ্ণ কিন্তু আমাদের পিছন পিছন চলবে। সকাল বিকাল সবাইকে হাই হ্যালো গুড মর্নিং না বলে শুধুমাত্র রাধা রাধা বলে দেখুন কতটা আনন্দ পাওয়া যায়। বন্ধুরা, তাহলে এই ৭টি জিনিস আপনাদের বাড়িতে অবশ্যই রাখুন এবং খুব সহজেই ভাগ্যবান বা ভাগ্যবতী হয়ে যান। রাধে রাধে।